আমরা সবাই জীবনে নিরাপত্তা চাই। আমরা চাই ভবিষ্যৎ ভালো হোক, জীবনে যেন টাকার টান না থাকে, পরিবার যেন সুরক্ষিত থাকে। এবং এই নিরাপত্তার চিন্তায় আমরা একটা কাজ খুব বেশি করি, টাকা সেভ করা, ব্যাংকে রাখা, লকারে রাখা, বালিশের নিচে রাখা। আমরা ভাবি টাকা সঞ্চয় করলে ভবিষ্যৎ নিরাপদ, কিন্তু কেউ প্রশ্ন করি না কোন ভবিষ্যৎ কার জন্য নিরাপদ। কারণ এমন একটা সত্য আছে যেটা খুব শান্ত কিন্তু খুব নির্মম। টাকা সেভ করলে টাকা কমে যায়, টাকা কাজে লাগালে টাকা বাড়ে। শুনতে অদ্ভুত লাগছে? চলো শুরু থেকে বুঝি। অধ্যায় এক, টাকার নীরব মৃত্যু। ভাবো আজ তোমার কাছে আছে এক লক্ষ টাকা। তুমি ভাবলে এটা সেভ করে রাখি। ব্যাংক বলল সিক্স পার্সেন্ট সুদ। বছর শেষে টাকা হলো এক লক্ষ ছয় হাজার টাকা। তুমি খুশি, কিন্তু বাজারে চাল, ডাল, তেল, বাসা ভাড়া সব কিছুর দাম আগের থেকে বারো থেকে পনেরো পার্সেন্ট বেশি। মানে হাতে তোমার টাকা বাড়ল, কিন্তু টাকা যে শক্তি রাখত সেই শক্তিটা কমে গেল। এই শক্তি কমে যাওয়ার নাম ইনফ্লেশন, অর্থাৎ টাকা ধীরে ধীরে মারা যায়। তুমি কিছু না করলেও সময় তোমার টাকাকে নির্জীব করে দেয়। এ কারণেই যারা শুধু সঞ্চয় করে তারা কখনো ধনী হয় না, তারা শুধু বয়স বাড়ায়। অধ্যায় বই, টাকার কাজ। টাকা একটা জিনিস যাকে যদি বসিয়ে রাখা হয় সে ধীরে ধীরে মারা যায়, কিন্তু যদি টাকাকে কাজে লাগানো হয় তাহলে টাকাই টাকা বানায়। এখন প্রশ্ন, কিভাবে টাকাকে কাজে লাগানো যায়? উত্তর, অ্যাসেট দিয়ে। অ্যাসেট মানে যা তোমার জন্য টাকা উপার্জন করে যখন তুমি ঘুমাও, খাও, বিশ্রাম নাও, অসুস্থ থাকো বা এমনকি কাজ না করো তখনও। এটাই ধনীদের গোপন সূত্র। ধনীরা সবসময় অ্যাসেট কেনে, কারণ অ্যাসেট সময়ের সাথে বড় হয় আর ব্যাংকে রাখা টাকা সময়ের সাথে ছোট হয়। অধ্যায় তিন, বাস্তব জীবন গল্প। চলো একটি বাস্তব জীবন দৃশ্য কল্পনা করা যাক। একজন সাধারণ মানুষ প্রতিদিন সকাল আটটায় বের হয়, ট্রাফিকের মধ্যে ঠাসা মানুষ, মনে কাজের চাপ, বয়স ধীরে ধীরে বাড়ছে কিন্তু ইনকাম বাড়ে না। সেভাবে একটা সময় আসবে যখন আমি টাকাও জমাবো আর জীবনও উপভোগ করব। কিন্তু টেবিলে হিসাব করতে গিয়ে দেখে বেতন বাড়ে যতটা, জীবনের খরচ বাড়ে তার থেকেও বেশি। সে টাকা সেভ করে, কিন্তু টাকা আর আগের মতো শক্তিশালী থাকে না। সেভাবে এভাবে চললে জীবনে কখনো স্বাধীনতা আসবে না। এই জায়গা থেকে তার ভেতরে একটি প্রশ্ন জন্মায়, টাকা কি আমার জন্য কাজ করতে পারে? সেখান থেকে শুরু হয় পরিবর্তন। অধ্যায় চার, তিনটি শক্তিশালী অ্যাসেট। এখন আমরা সেই তিনটি জিনিস দেখব যা ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে টাকাকে বাড়ায়।
এক, সোনা, টাকার সবচেয়ে পুরনো নিরাপদ ঘর। সোনা শুধু গয়না না, সোনা হলো মূল্য সংরক্ষণের শক্তি। সময়ের সাথে দাম কমে না, বরং বাড়ে। দশ বছর আগে এক ভরি সোনা ছিল পঁচিশ হাজার, আজ এক লাখ তিরিশ হাজার প্লাস। কেউ কিছু করেনি, কোনো পরিশ্রম হয়নি, কেউ ঘাম ঝরায়নি, শুধু সময় কাজ করেছে। যে টাকা ব্যাংকে রাখলে শক্তি কমত, সোনা সেই টাকা অক্ষত প্লাস বড় রেখেছে। কিভাবে শুরু করবে? এক ভরি না পারলে এক গ্রাম হোক, কম, তবে নিয়মিত। সোনা কিনা মানে ভবিষ্যৎ নিরাপদ করা। দুই, জমি পৃথিবীর একমাত্র অ্যাসেট যার সংখ্যা বাড়ে না। পৃথিবী বাড়ে না, মানুষ বাড়ে, চাহিদা বাড়ে। এ কারণেই জমির দাম ধীরে ধীরে নয়, নিশ্চয়তার সাথে বাড়ে। কোনো মেইনটেনেন্স নেই, কোনো ঝামেলা নেই, শুধু স্থান নির্বাচন ঠিক করতে হয়। শহরের বাইরে পাঁচ থেকে দশ কিমি, সেখানে আজ যেটা ফাঁকা, কাল সেটাই শহর হয়ে যায়। সময় জমিকে মূল্যবান করে তোলে। তিন, স্কিল প্লাস সাইড ইনকাম, সবার প্রথম এবং সবার জন্য। এটা সেই অ্যাসেট যা টাকা দিয়ে নয়, সময় দিয়ে তৈরি হয়। যে কিছু শিখে সে ভবিষ্যৎ কিনে। স্কিল এমন কিছু যা রিসেশন, বেকারত্ব, চাকরি হারানো কিছুতেই হারায় না। তুমি সোনা কিনতে পারো না, জমি কিনতে পারো না, তবুও স্কিল কিনতে পারো, এবং স্কিলই সোনা ও জমির দরজা খুলে দেয়। স্কিল, ইনকাম, সঞ্চয়, অ্যাসেট, প্যাসিভ ইনকাম, স্বাধীনতা। অধ্যায় পাঁচ, ধীরে ধীরে বদল। পরিবর্তন হুট করে হয় না, হয় ধীরে ধীরে, চুপচাপ, সময়ের সাথে। একদিনে কিছু হয় না, এক মাসেও হয় না, কিন্তু তিন বছরে, পাঁচ বছরে, দশ বছরে তোমার জীবন ভিন্ন হয়ে যায়, কারণ সব কিছুই সময় প্লাস ধৈর্য প্লাস সঠিক দিকের খেলা। অধ্যায় ছয়, মূল উপলব্ধি। যদি তুমি শুধু টাকা জমাও, তাহলে তুমি সারা জীবন টাকার জন্য কাজ করবে। কিন্তু তুমি যদি অ্যাসেট তৈরি করো, তাহলে একদিন টাকা তোমার জন্য কাজ করবে। সেই দিন তুমি দেরিতে ঘুমাতে পারবে, বিনা দুশ্চিন্তায় সময় কাটাতে পারবে, ভবিষ্যৎ নিয়ে ভয়ের বদলে শান্তি অনুভব করতে পারবে। এটাই আসল স্বাধীনতা। শেষ কথা, টাকা সেভ করা ভুল না, কিন্তু শুধু সেভ করা তোমাকে নিরাপত্তা দেয় না। সঠিক জায়গায় সেভ করা দেয়, অ্যাসেট তৈরি করা দেয়। টাকা লুকিয়ে রাখলে টাকা মরে যায়, টাকাকে কাজে লাগালে টাকা বাড়ে। আজ থেকে সিদ্ধান্ত নাও, তুমি শুধু জীবন কাটাবে নাকি জীবন গড়বে। নির্বাচন তোমার, পথও তোমার, ভবিষ্যৎ তোমার।